নমস্কার, আপনারা দেখছেন Big news এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম। এই মুহূর্তে পাটুলির মোড়ে ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সারদের একটি মিছিল বেরিয়েছে অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অগ্নিদা। আমরা অগ্নিদা থেকে জেনে নেব ঠিক কী আশা করছি এই র্যালি থেকে আমরা এবং ঠিক কী বার্তা দিচ্ছি আমরা।
আমরা তো সব র্যালি থেকে একটা জিনিসে আশা করছি, সেটা হচ্ছে ধর্ষকদের বিচার। ধর্ষকরা না ধর্ষক সেটা আমরা এখনও জানি না। The case is under investigation. জুডিশিয়ারির ওপর আমাদের আস্থা আছে, সিবিআই এবং মহামান্য সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা আছে। আমরা চাই যত সম্ভব বিচার হোক, যত তাড়াতাড়ি দ্রুত বিচার হোক এবং যারা অপরাধ করেছে তারা যেন শাস্তি পাক। এবং তার সঙ্গে একটা খুব বড় আমার মনে হয় সামাজিক পরিকাঠামোর উন্নতি বা বদল প্রয়োজন, যাতে আমরা আমাদের এই প্রিয় শহরে নিরাপদ বোধ করতে পারি। এখন চতুর্দিকে আমার এইখানে দেখতে পাচ্ছেন আমার ভালোবাসার শহর লেখা আছে। শহর তখনই ভালোবাসার হবে যখন মহিলা পুরুষ নির্বিশেষে সবাই নিজেদের নিরাপদ এবং সুরক্ষিত বোধ করবেন।
আচ্ছা, আমরা এখন যে বার্তাটা সব থেকে বেশি মানুষের মন কেড়েছে বা একটা বিদ্রুপের কারণ হয়ে দাঁড়িয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে মহিলাদের যে নাইট শিফট সেটা কম করলে ভালো হয়। এটা স্বাধীন ভারতে বা একটা স্বাধীন কলকাতায় দাঁড়িয়ে আমরা এই জিনিসটা বার্তাটা কিভাবে নেব?
দেখুন, কাজ তো সবাইকেই করতে হবে এবং নারী পুরুষ নির্বিশেষে কাজের কোনো জেন্ডার হয় না, সবাই সব রকম কাজ করতে পারে। আমাদের দায়িত্ব সবাই মিলে হাতে হাত মিলিয়ে শহরটাকে নিরাপদ সুরক্ষিত করে তোলা, যাতে নারী পুরুষ নির্বিশেষে সবাই রাত্রি হোক, দিন হোক, মাঝরাত হোক, ভোর রাত হোক, নির্ভয় রাজপথে নামতে পারে এবং সেটার জন্যই আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলছে।
ধন্যবাদ। সেটা কি মানা যায়?
না, মানা যায় না। নাইট শিফট কম করলে ভালো হয়, তার মানে আমরা সুরক্ষা দিতে অক্ষম, আমরা অক্ষম হয়ে যাচ্ছি। ধীরে ধীরে আমাদের মেরুদণ্ডটা দুর্বল হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আমাদের রাজ্যের মেরুদণ্ড আরও দুর্বল হচ্ছে যদি এমন স্টেটমেন্ট আমাদের শুনতে হয়। তো একদমই এটাকে আমি সাপোর্ট করি না। আমার মনে হয় যে গোটা ইউটিউব কমিউনিটি এবং আমাদের যুব সমাজ আমরা কেউই এটাকে সাপোর্ট করি না। আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন, আমার বউ, আমার মা রাত্রিবেলা আমার শহরে যেখানে ইচ্ছা বেরোতে পারে এবং সুরক্ষা দেওয়ার দায়িত্ব এটা অবশ্যই প্রশাসনের, অথরিটির।
এটা তো খুবই একটা খারাপ বলবে, এই মন্তব্যের কোনো মানে সমর্থন না, মানে এটার যে আমি কম স্পিচলেস, এটা কোনো ধরনের বক্তব্য হলো? মানে আমরা কোথাও না কোথাও মহিলাদের স্বাধীনতার উপরই তো হস্তক্ষেপ করছি। আমরা এমন বিচার চাইছি যেখানে মহিলারা কি বলুক, যে কোনো হিউম্যান বিইং যখন ইচ্ছা যেখানে স্বাধীনভাবে যে পোশাকে তারা কমফোর্টেবল সেইভাবে বাঁচতে চায়, হাঁটতে চায়, সেখানে যদি এইরকম একটা কমেন্ট পাস করা হয় তার থেকে তো লজ্জাজনক বিষয় আর কিছু নয়। কোথাও না কোথাও সেই আমরা যেটার জন্য জাস্টিস চাইছি সেখানে তো মহিলাদের স্বাধীনতাতেই হস্তক্ষেপ করা হচ্ছে না। কারা কখন কি পড়বে, কখন নাইটে বেরোবে কি বাড়বে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমাদের সেইটাই লড়াই যে আমরা এরম জাস্টিস চাইছি যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে কখনো কেউ ভাবতেও দুবার ভাববে এবং স্বাধীনভাবে সবাই যেভাবে যেখানে খুশি যটার সময় এসে করবে এবং এইরকম একটা সেফ জোন বা সেফ শহরে আমরা বসবাস করতে চাই। তো সেইখানে এই ধরনের কমন কমেন্ট করাটাই ইউজলেস বলে আমার মনে হয়।
কলকাতার বুকে কোনো রাজনৈতিক দল না, ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটারদের ডাকে কি ভিড়টা হয়েছে, আমরা হাজারে হাজারে মানুষকে দেখতে পাচ্ছি, স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে এসছেন। এবং আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের বোনটি যে কঠিন, মানে যে বিচ্ছিরি নারকীয় অপরাধের সম্মুখীন হয়েছে, সে যেন বিচার পায় এবং গোটা সমাজের কাছে যেন এই বার্তা যায় যে যারা এরকম নোংরা ধর্ষণকারী কিংবা খুনি, তারা যেন অপরাধ পেয়ে ছাড় না পেয়ে যায়। সেই দাবিতে তীব্রভাবে আমরা রাস্তায় নেমেছি।
দেখুন, আমাদের বক্তব্য হলো, যদি কোনো সব ঠিক থাকতো, সব কিছু ঠিক থাকতো, তাহলে এতগুলো মানুষের এত প্রশ্ন তৈরি হচ্ছে কেন? সুপ্রিম কোর্টই বা এত প্রশ্ন কি করে করলো রাজ্য সরকারকে? আমাদের প্রশ্ন হলো প্রশাসনকে, সিস্টেমকে। আমরা যেহেতু এমন একটা কাজ করি, আমরা ইউটিউবেও যেহেতু কাজ করি, আমি প্রধানত একজন ফিল্ম মেকার হওয়া সত্ত্বেও ইউটিউবে যখন কাজ করি, আমাদের কাজ হলো মানুষের কথা বলা, আমাদের মানুষের সঙ্গে কানেকশন ডিরেক্ট আছে, সুতরাং আমাদের তো প্রশ্ন তুলতেই হবে, এটা তো মাস্ট। সুতরাং প্রশ্ন তো আছে, এটা সত্যি কথা।
সেটা কতটা সমীচীন?
আহ, উনি বিকেল ছটার পরে কাজ করেন না বলে সবাই করবে না, এটা তো কোথাও লেখা নেই না। উনি তো সরকারের টাকাতে খাচ্ছে, মানে আমাদেরই ট্যাক্সের টাকাতে ওনার ঘর চলছে, তাহলে উনি আমাদের কষ্ট কথা দিয়ে বুঝবে। আর যে মহিলা হিসাবে যে মহিলার কষ্ট বোঝে না, আমার মনে হয় না তাকে মহিলা বলে সম্বোধন করাটা উচিত, কারণ তাহলে ওই মহিলার জন্য আমাদের মতন মহিলারা অপমানিত হবে।
দেখো, মহিলাদের নাইট শিফট, আমি নিজে একটা সময় চাকরি করতাম এবং সেখানে যেহেতু সেটা IT sector ছিল এবং বিপিও সেক্টর ছিল, তো সেখানে নাইট শিফট বাধ্যতামূলক ছিল। আমাদের গাড়ি থাকতো, দল বেঁধে গাড়িতে ওঠা হতো, নামিয়ে দেওয়া হতো বাড়িতে। কিন্তু সবাই যে নাইট শিফটটা বিপিও সেক্টরেই করে এবং গাড়ি পায় তা তো নয়। তাই মেয়েরা যদি দরকার পড়ে রাত্রে তাকে কাজে বেরোতেই হবে। আমার মনে হয় সবার আগে যেটা করা উচিত, যাদের মধ্যে এই রেপিস্ট মানসিকতা আছে সেইটায় পরিবর্তন আনার জন্য তারা তাদেরকে রাতারাতি শুধরে হয়তো দেওয়া যাবে না, কারণ কারোর মনস্তত্ত্ব কারোর হাতে কন্ট্রোল নেই। আমার মনে হয় তাদের মনস্তত্ত্ব চেঞ্জ করার জন্য খুব কড়া ধরনের আইন আনতে হবে, খুব শক্ত ধরনের, যাতে যারা এই ধরনের মন নিয়ে বাঁচে, যারা ভাবে যে মেয়েরা পণ্য এবং সুযোগ পেলেই তাদেরকে রেপ করা যায়, তাদেরকে ক্যাটকলিং করা যায় এবং পার পেয়ে যাওয়া যায় এগুলো করে, তারা যাতে এরকম ধরনের অন্যায় করার আগে দশ বার, কুড়ি বার, পঞ্চাশ বার ভাবে যে আমি যদি একবার ধরা পড়ি তাহলে আমার কি হাঁড়ির হালটা হতে পারে। এটা এনশিওর করতেই হবে, এই অসভ্যতাটা যাতে আর না হয় আগামী দিনে।
কার আমাদের থেকে সব সত্যিই তো আড়াল করা হচ্ছে, আমরা কি বলবো? আমাদেরকে যা দেখানো হয় আমরা তাই বিশ্বাস করি। আজকে রাতে বেরিয়েছি, আর কয়েকদিন দেখবো, এবার দিনের বেলা রাস্তা দখল করব, সমস্ত ফিল্ডের কাজ করা বন্ধ করে দেবো। কে কি যখন না খেতে পেয়ে মরে যাবে তার দায় তখন কোন সরকার, কোন সুপ্রিম কোর্ট নেয়, আমরাও দেখবো। Thank you.
আমাদের সমস্ত সবাই মিলে যে একসাথে বেরিয়েছে, এটাই আমাদের মনে হয় যে একটা বড় রেসপন্স টু the society. এবং আমরা যদি সবাই একসাথে হই, আমরা জানি এই চেঞ্জটা আমরা করতে পারবো, সেজন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আর একটাই আহ, প্রস্তাব বা একটাই আহ, আহ, মেসেজ টু সরকারের কাছে যে পুরো জিনিসটা যেন নিরপেক্ষভাবে যাচাই করা হোক এবং কাউকে কোনোভাবে যেটা আমরা যা বুঝতে পারছি বা শুনতে পাচ্ছি যে অনেক তথ্য লোপাট করার চেষ্টা করা হচ্ছে, অনেক বড় বড় মাথাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, এটা যেন না হয়, সমস্তটা যেন নিরপেক্ষভাবে হয় এবং যেন আমাদের তিলোত্তমা বিচার পায়, এটাই আমাদের উদ্যোগ।
তাদের স্থান হয়েছে লালবাজারে, সেক্ষেত্রে কি বলবে? মানে প্রতিবাদের স্বর কি আমরা তুলতে পারবো না?
খুব হাস্যকর। মানে আমি ভাবি যে আমাদের ভারতবর্ষে এত লোক যদি একদিন প্রোটেস্ট করে কেউ কোনো জায়গা দিয়ে টিকতেই পারবে না। কিন্তু তারা একমত নয়, সবসময় তারা একমত নয়, তারা কিছু না কিছুভাবে নিজেদের ফ্যামিলির কথাও ভাবে। আমি বলবো না তারা খারাপ, তারা নিজেদের ফ্যামিলির কথা ভাবে। আমার মেয়ে, আমার মন যদি প্রোটেস্ট করতে যায় তাহলে কী হবে, তার সাথে যদি কিছু খারাপ হয়ে যায়, কিছু খারাপ হবে না। আমরা চাই যে সবাই মিলে আসুক, এইটার তো একটা না একটা আমাদের এন্ড খুঁজতে হবে, আমরা পাচ্ছি না কোনো। যতদিন এরমভাবে প্রোটেস্ট হবে না, যতদিন এরমভাবে প্রোটেস্ট হবে না, কোনো বিচার পাবো না, ততদিন আমরা বুঝতেই পারবো না যে এর অ্যাকচুয়াল ফলাফলটা কী। তাহলে মানুষ বুঝতেই পারবে না যে মানুষ কী চায় অ্যাকচুয়ালি। ওরা কি চায় এটা ঠিক হোক না সারা জীবন এরমভাবেই চলে যাক।
Thank you. তো দাঁড়িয়ে একজন একজন নারী মুখ্যমন্ত্রী বলছেন যে মহিলাদের নাইট শিফট কম করলে ভালো হয়, এটা ঠিক কতটা সমীচীন?
না, একেবারেই নয়। তাহলে আমরা স্বাধীন কোথায়? এমনিতেও তো যা জিনিসপত্র ঘটছে তাতে তো মনে হচ্ছে না আমরা স্বাধীন, শুধু দেশটাই স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হইনি। স্বাধীন হয়নি বলেই তো আজকে রাস্তায় নেমেছি, তাই না? আর এই ঘটনাটা আজকেই প্রথম নয়, আরজি করে আরো চার পাঁচখানা ঘটনা ঘটেছে, তাই না? এর মধ্যে এই ঠিক একই বছর একই একই দিনে এক বছর আগে যাদবপুরে একটা ছাত্র মারা গেছে, একজন ছাত্র মারা গেছে, ঠিক আছে? তো সেটা শুধুমাত্র নারী পুরুষ নয়, সবাইকে একই সঙ্গে ভুগতে হচ্ছে। ভাই, ছাত্ররাই কেন, আমরাই কেন, নারীরাই কেন? হ্যাঁ, এর জন্য কি কাজ কমিয়ে দেবো? তাহলে তো আমাদের স্বাধীনতা হলো না, তাই না?
সমর্থন করি না, এই বিষয়টাকে একদমই সমর্থন করি না। তাহলে এই এত পথে হাঁটা, মহিলাদের রাত দখল করা, তাহলে কোনো কিছুই মানে সবই ভিত্তিহীন। মানে এই যে এত মহিলা, বৃদ্ধা থেকে শুরু করে কোলে বাচ্চা নিয়ে আমরা দেখেছি তারা পথে হেঁটেছেন, কিসের জন্য? দাবি একটাই যে আমরা যাতে মানে মহিলারা যাতে রাত্রেবেলায় সুরক্ষিতভাবে পথে চলতে পারে এবং তাদের প্রয়োজনীয় কাজ তারা যাতে করতে পারে।
মিছিল তো হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে। এর আগেও আমরা একটা মিছিলে বেরিয়েছি, আজকেও আমরা সবাই মিলে ডিসাইড করেছি যে আরজি করের জন্য আজকে যদি আমরা বেরোতে পারি, আজকে আমরা সবাই মিলে তাই সেই উদ্যোগ নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। বাট আমি জানি না সেটা কীরমভাবে কতটা হেল্প করবে, বাট এখনও অবধি তেরো দিন হয়ে গেছে, এখনও অবধি কোনো রেজাল্ট আমরা দেখতে পাইনি, সেটা সবাই দেখেছে। না, একদমই না, মানে আমার তো মনে হয় এই কথাটা একদমই ভুল। মানে এটা ওরম ওরম ব্যাপার হয়ে গেল যে দোষ যে করছে সে তো ভাই দোষ করে চলে গেল, আর যে মানে যার উপরে মানে নির্যাতন হলো তাকে আমরা এখন মানে আমি জানি না এই স্টেটমেন্টটা কীভাবেই আমি ভুল প্রমাণ করবো, অবভিয়াসলি।
দেখো, এটা মহিলা মুখ্যমন্ত্রীর থেকে না, এটা কারোর থেকে আশা করা যায় না, কারণ কি এটা ছেলে আর মেয়ে আজকের দিনে দাঁড়িয়েও এক হয়, আমরা সমান। আর আজকে পরিস্থিতিতে দাঁড়িয়ে যা সব বিচার নিচ্ছে অথবা যেভাবে মানে সব এক একটা ডিসিশন নিচ্ছে, এগুলো অবভিয়াসলি জাস্টিফাইড না। আর তার জন্যই আজকে আমরা সবাই এখানে এসেছি। আমাদের সবারই বিচার চাই, জাস্টিস চাই। আর যা হচ্ছে সেটা তো ঠিক না, সেটা তুমিও জানো, আমিও জানি। সবার এক রাইট, সবার এক মত, ছেলে মেয়ে বলে কিছু আলাদা হয় না। আজকে সবাই একসাথে মিলে আমরা এসে, তোমরা এটাতেই কনসেন্ট্রেট করো।
ওনাদের কাজ কান্নাকাটি করা, আমরা কান্নায় ভেঙে পড়তে পারবো না, কারণ আমাদের লড়াইটা সামনে অনেক কঠিন। আমরা সেই লড়াই এগিয়ে যাবো। শুধু আজকের জেনারেশন নয়, আমার মেয়ের জেনারেশনও যারা আগামী দিনে সঠিকভাবে রাস্তায় চলতে পারে, নিরাপদে চলতে পারে, সেইটা ক্লিয়ার করা আমাদের জরুরি। তাই আজকে আমরা সবাই এই রাস্তায় নেমেছি।
মনে হয় যে লোকানো, আমি অত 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 হয়তো স্পষ্টভাবে বলতে পারবো না জিনিসটা, কিন্তু আজকের মানুষেরা রাস্তায় নেমেছে, আজকে চারি জায়গায় কথা উঠছে, আর সেটা খুব ভালোভাবে বোঝা যায় বা কিছুটা বোঝা যায় যে এটা যদি কিছু লোকানো না হতো তাহলে হয়তো এত আওয়াজ উঠতো না, এত কেউ লোকেরা রাস্তায় নেমে আসতো না, আর হয়তো এতদিনে আমরা একটা জাস্টিস পেয়ে যেতাম। কিন্তু আজ যেহেতু এখনও এটার কোনো বিচার পাইনি আমরা, তাই আজকে আমরা রাস্তায়, আর আজকের আমরা এইভাবেই থাকবো। আর এটাই মানুষ বোঝাতে চায় যে আমরা বিচার পেতে চাই আর বিচার পেয়ে ছাড়বো।
আপনাদের অসংখ্য যদি সবাই যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। দেখুন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।